সুপ্রিয় কৃষক বন্ধু, আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব ধানের প্রধান এবং সবথেকে মারাত্মক রোগ ব্লাস্ট নিয়ে। বিশ্বের প্রত্যেকটা দেশেই এই রোগটি হয় এবং প্রত্যেকটা জাতের ধান গাছেই এই রোগটি হয়, যে কারণে এই রোগটিকে ধানের সবথেকে মারাত্মক বা প্রধান রোগ বলা হয়। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব ব্লাস্ট রোগ চেনার উপায়, ধান গাছে ব্লাস্ট রোগ হওয়ার কারণ ও এর বৈজ্ঞানিক ব্যাখ্যা কী, কোন পরিবেশে এই ব্লাস্ট রোগটি বেশি ছড়ায় এবং আপনার জমিতে ব্লাস্ট রোগ হয়ে গেলে আপনার করণীয় কী বা কোন ছত্রাকনাশক ব্যবহার করে আপনি ব্লাস্ট রোগ দমন করবেন, এবং সবশেষে জানাবো আপনার জমিতে কোন গুরুত্বপূর্ণ পরিচর্যাটি করলে ব্লাস্ট রোগ আপনার জমির ধারে কাছেও আসতে পারবে না। তো ধান চাষি ভাইদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার জমিকে ব্লাস্ট মুক্ত রাখতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো আপনি একজন কৃষক, আপনি এই ব্লাস্ট রোগটি কীভাবে চিনবেন? ব্লাস্ট রোগের প্রধানত তিনটি পর্যায় রয়েছে। যখন পাতা আক্রমণ করে তখন সেটাকে পাতা ব্লাস্ট বলে, যখন গিটে আক্রমণ করে তখন সেটাকে গিট ব্লাস্ট বা নেক ব্লাস্ট বলে, এবং যখন শীষে বা ধানে আক্রমণ করে তখন সেটাকে শীষ ব্লাস্ট বলে। তো আজকে আমি প্রধানত এই ধানের পাতা ব্লাস্ট নিয়ে আলোচনা করব। তো আপনার জমিতে যখন দেখবেন ছোট ছোট কালো রং ধারণ করছে এবং এই রংটি আস্তে আস্তে বড় হচ্ছে এবং মাঝখানে ধূসর বা সাদা রং হচ্ছে এবং চারিপাশে গাঢ় বাদামি রং ধারণ করছে, যেটা দেখতে অনেকটা চোখের মতো দেখা যায়, তো এটাই মূলত ব্লাস্ট রোগ। তো এই রোগটি হওয়ার উপযুক্ত সময় হচ্ছে দিনের বেলা পঁচিশ থেকে আঠাশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা এবং রাতের বেলায় বিশ ডিগ্রির নিচে তাপমাত্রা থাকলে সেক্ষেত্রে এই রোগটি বেশি ছড়ায় এবং দিনের বেশি সময় ধরে ধান গাছের পাতার উপরে যদি শিশির পড়ে থাকে সেক্ষেত্রে কিন্তু এই রোগটি বেশি ছড়ায়। এছাড়াও মেঘলা আবহাওয়া, গুড়ি গুড়ি বৃষ্টি, হালকা ঝোড়ো বাতাস, এইসব পরিবেশে এই রোগটি বেশি ছড়াতে পারে। যে কারণে এই ধরনের পরিবেশ দেখা মাত্রই আপনার জমিতে ব্লাস্ট রোগ আসুক বা না আসুক, ব্লাস্ট রোগ দমনের ব্যবস্থাপনা কিন্তু আপনাকে গ্রহণ করতে হবে। বর্তমান আবহাওয়াটা কিন্তু ব্লাস্ট রোগ হওয়ার জন্য খুবই উপযুক্ত। আপনারা যদি লক্ষ্য করেন দেখবেন যে দিনের বেলা প্রচণ্ড রোদ পড়ছে, যেটা আঠাশ ডিগ্রি সেন্টিগ্রেডের কাছাকাছি, এবং রাত্রেবেলা কিন্তু শীত পড়ছে যেটা বিশ ডিগ্রির নিচে, এবং দিনের বেশি সময় ধরে কিন্তু ধান গাছের উপর কুয়াশা পড়ে থাকছে বা শিশির পড়ে থাকছে, যার কারণে কিন্তু এই রোগটি হওয়ার সম্ভাবনা অনেক বেশি রয়েছে। যে কারণে ধান চাষি ভাইদের উচিত এই সময় আপনার ব্লাস্ট রোগ দমন ব্যবস্থাপনা কিন্তু আপনার জমিতে গ্রহণ করা। তো চলুন এবার আমরা জেনে আসি ব্লাস্ট রোগ হওয়ার কারণ এবং এর বৈজ্ঞানিক ব্যাখ্যা কী। ব্লাস্ট রোগটি মূলত পাইরিক্লোরিয়া গ্রোসিয়া নামক ছত্রাকের কারণে হয়ে থাকে এবং এই ছত্রাকের প্রধান বাহক হচ্ছে কিন্তু শিশির। তো ধান গাছের পাতার উপরে যে শিশির পড়ে আছে এই শিশিরের মধ্যে কিন্তু সেই পাইরিক্লোরিয়া গ্রোসিয়া নামক ছত্রাকটাও রয়েছে এবং যখন এই শিশিরটা বাষ্পিত হয়ে উড়ে চলে যায় তখন কিন্তু ওই ছত্রাকটা ধানের পাতার উপরে অবস্থান করে এবং ওই ছত্রাকটা এই ধান গাছের পাতায় আক্রমণ করার জন্য চেষ্টা করে। এখন আপনার গায়ে যখন কেউ আঘাত করার চেষ্টা করে তখন কিন্তু আপনি প্রতিরোধ করার চেষ্টা করবেন। তেমনইভাবে ধান গাছও কিন্তু ওই ছত্রাকের আক্রমণ থেকে বাঁচার জন্য ধান গাছও কিন্তু ওই ছত্রাকের বিরুদ্ধে প্রতিরোধ করার চেষ্টা করে। অর্থাৎ ধান গাছের যে রোগ প্রতিরোধ ক্ষমতা রয়েছে সেই রোগ প্রতিরোধ ক্ষমতা দ্বারা কিন্তু ওই ছত্রাকটা ধ্বংস করার চেষ্টা করে। তো যদি ধান গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা কম হয় সেক্ষেত্রে কিন্তু এই ছত্রাকটি আপনার ধান গাছে আক্রমণ করবে এবং আপনার ধান গাছে ব্লাস্ট রোগের আক্রমণ হয়ে যাবে। আর যদি আপনার ধান গাছে রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু ছত্রাকটি দমন হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু আপনার জমিতে ব্লাস্ট রোগটি আসবে না।
তো আপনার জমির ধান গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা কীভাবে বাড়াবেন সেটা ভিডিও শেষে জানিয়ে দেবো। তো চলুন আমরা আগে জেনে আসি ব্লাস্ট রোগ হয়ে গেলে আপনার করণীয় কী। তো ব্লাস্ট রোগটি যদি আপনার জমিতে আক্রমণ করে ফেলে সেক্ষেত্রে আপনাকে প্রধানত তিনটি কাজ অবশ্যই করতে হবে। যার প্রথম কাজ হচ্ছে আপনার জমিতে পর্যাপ্ত পানি ধরে রাখতে হবে এবং দ্বিতীয় কাজ হচ্ছে আপনার জমিতে বিঘা প্রতি পাঁচ থেকে সাত কেজি পটাশ সার উপরে প্রয়োগ করতে হবে। আপনি যখন পটাশ সারটি উপরে প্রয়োগ করবেন তখন কিন্তু ব্লাস্ট রোগের যে ছত্রাক সেটা ব্লক হয়ে যাবে, যার ফলে কিন্তু আপনার জমিতে পরবর্তীতে আর ওই ব্লাস্ট রোগের ছত্রাকটা ছড়াবে না এবং ব্লাস্ট রোগের আক্রমণ কিন্তু ওখানেই থেমে যাবে। যে কারণে এই পটাশ সারটা উপরে প্রয়োগ করা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং তৃতীয় যে কাজটি করবেন সেটা হচ্ছে আপনার জমিতে একটি ছত্রাকনাশক অনুমোদিত মাত্রায় ব্যবহার করতে হবে। সেটি হচ্ছে অ্যাজক্সিস্ট্রোবিন প্লাস ডাইফেনোকোনাজল গ্রুপের ছত্রাকনাশক যেমন অ্যামিস্টার টপ, অথবা অ্যাজক্সিস্ট্রোবিন প্লাস সিপ্রোকোনাজল গ্রুপের ছত্রাকনাশক যেমন অ্যাসিভিন, অথবা টেবুকোনাজল গ্রুপের ছত্রাকনাশক যেমন নাটিভো। তো অনেকে কিন্তু ব্লাস্ট রোগ দমন করার জন্য এই ছত্রাকনাশকগুলো বিকালে স্প্রে করে, সেক্ষেত্রে কিন্তু স্প্রের কার্যকারিতা কম হয়। কেননা আপনি যখন স্প্রে করবেন তখন কিন্তু স্প্রেটা রোদে শুকাতে হবে। রোদে শুকালে আপনার জমির ধান গাছের উপরে একটা প্রলেপ বা একটা প্রোটেক্ট তৈরি করবে বা পাতার উপরে একটা আস্তরণ তৈরি করবে, যার ফলে কিন্তু ওই ছত্রাকটা সহজে দমন হবে। তো এবার আমরা আলোচনা করব আপনার জমিতে কোন পরিচর্যাটা করলে আপনার জমিতে ব্লাস্ট রোগটি আসবে না, বা আপনার জমিতে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য আপনি কি করবেন যাতে করে ব্লাস্ট রোগের ছত্রাকটি ধান গাছ নিজে নিজেই ধ্বংস করতে পারে। তো আপনার জমিতে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য আপনাকে সঠিক মাত্রায় পটাশ এবং ইউরিয়া সার ব্যবহার করতে হবে। আপনি যদি পটাশ সারের পরিমাণ কম এবং ইউরিয়া সারের পরিমাণ বেশি রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনার ধান গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকবে। তো কেন ইউরিয়া সার জমিতে বেশি ব্যবহার করলে ধান গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় সেটার বৈজ্ঞানিক ব্যাখ্যা নিয়ে আলোচনা করি। আপনার জমিতে যখন ইউরিয়া সারের পরিমাণ বেশি ব্যবহার করবেন তখন কিন্তু আপনার ধান গাছ অতিরিক্ত কালো বা গাঢ় সবুজ হয়ে যাবে, যেটা দূর থেকে দেখলে অনেকটা ঘন মেঘের মতো দেখা যাবে। আর ইউরিয়া সার বেশি ব্যবহার করার ফলে আপনার জমির ধান গাছ মাটি থেকে নাইট্রোজেনটা বেশি পরিমাণে গ্রহণ করতে থাকবে, তার ফলে কিন্তু ও সিলিকন গ্রহণ করতে পারবে না। সিলিকন গ্রহণের ফলে গাছের মধ্যে ফাইটোলিথস বা প্লান্ট স্টোন নামক এক ধরনের পদার্থ তৈরি হয়, যেটা কিন্তু গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক গুণ বাড়িয়ে দেয়। তো আপনার জমিতে যখন আপনি বেশি পরিমাণে ইউরিয়া সার ব্যবহার করছেন তখন কিন্তু বেশি পরিমাণে নাইট্রোজেন গ্রহণ করছে, যার ফলে কিন্তু সিলিকা গ্রহণ করতে পারছে না এবং আপনার গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাচ্ছে। আর যখনই রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাচ্ছে তখনই কিন্তু ওই ব্লাস্ট রোগের ছত্রাকটি আপনার গাছে খুব সহজেই আক্রমণ করতে পারছে। এ কারণেই আপনার জমিতে অবশ্যই সঠিক মাত্রায় ইউরিয়া এবং পটাশ সার ব্যবহার করতে হবে, তাহলেই আপনার ধান গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকবে এবং আপনার জমিতে সহজে এই রোগটি আক্রমণ করতে পারবে না। তো এতক্ষণ আপনারা যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানতে পারলেন এগুলো সংগ্রহ করতে কিন্তু আমার অনেক পরিশ্রম এবং সময় ব্যয় হয়েছে, যেগুলো আপনি মাত্র তিন চার মিনিটের একটা ভিডিওতেই জেনে গেলেন। তো এই ধরনের তথ্য যদি আপনারা আরও জানতে চান তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন আমি এই ধরনের তথ্য নিয়ে ভিডিও করতে আরও উৎসাহিত হই। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।